আসসালামু আলাইকুম, আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বিগত বছরে প্রাইমারি নিয়োগ পরীক্ষায় আসা আন্তর্জাতিক বিষয়াবলি সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ ৪০টি এমসিকিউ প্রশ্ন সমাধান পর্ব ৫। ভারত ও চীনের সীমান্ত রেখার নাম কি? সঠিক উত্তর ক, ম্যাকমোহন লাইন। মেক্সিকো ও যুক্তরাষ্ট্র বিভক্তকারী সীমারেখা কোনটি? সঠিক উত্তর খ, সনোরা লাইন। বন্দর আব্বাস লাইন কোন কোন দেশের বিভক্তি রেখা? উত্তর খ, ইরান। ম্যাকমোহন লাইন কোন কোন দেশের বিভক্তি রেখা? উত্তর ঘ, ভারত ও চীন। মাইক্রোনেশিয়া এর অবস্থান হল? সঠিক উত্তর ক, পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। ডেড সি কোথায় অবস্থিত? সঠিক উত্তর গ, ইরাক ও তুরস্কের মধ্যে ডেড সি অবস্থিত। ভারত শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? সঠিক উত্তর ক, পক প্রণালী। ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে কোন প্রণালী অবস্থিত? সঠিক উত্তর গ, জিব্রাল্টার প্রণালী অবস্থিত। আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে কোন প্রণালী? সঠিক উত্তর ঘ, বেরিং প্রণালী। ভারত ও শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? উত্তর গ, পক প্রণালী। ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে কোন প্রণালীর অবস্থান? উত্তর ক, জিব্রাল্টার প্রণালী। ভারত শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? উত্তর ঘ, পক প্রণালী। জিব্রাল্টার প্রণালী পৃথক করেছে? সঠিক উত্তর খ, আফ্রিকা স্পেনকে। বঙ্গোপসাগর ও জাভা সাগরকে সংযুক্ত করেছে? সঠিক উত্তর গ, মালাক্কা প্রণালী। আমেরিকা এশিয়াকে পৃথক করেছে কোন প্রণালী? উত্তর ঘ, বেরিং প্রণালী। মালয়েশিয়া ও সুমাত্রাকে পৃথক করেছে কোন প্রণালী? উত্তর গ, মালাক্কা প্রণালী। বঙ্গোপসাগর ও জাভা সাগরকে সংযুক্ত করেছে? উত্তর গ, মালাক্কা প্রণালী। ইংলিশ চ্যানেল সংযুক্ত করেছে? উত্তর ঘ, উত্তর সাগর ও আটলান্টিক মহাসাগরকে। পানামা খাল কোন কোন মহাসাগরকে সংযুক্ত করেছে? উত্তর গ, আটলান্টিক ও প্রশান্ত মহাসাগর। পানামা খাল কোন কোন মহাসাগরকে যুক্ত করেছে? উত্তর ঘ, আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে।
পৃথিবীর বৃহত্তম কৃত্রিম খাল কোনটি? উত্তর ঘ, গ্র্যান্ড খাল। উত্তর আমেরিকা দক্ষিণ আমেরিকার সাথে যুক্ত করেছে? সঠিক উত্তর খ, পানামা যোজক। তোরা বোরা পাহাড় কোন দেশে অবস্থিত? উত্তর গ, আফগানিস্তানে অবস্থিত। এডামস পিক তীর্থস্থানটি কোথায় অবস্থিত? উত্তর ঘ, শ্রীলঙ্কায় অবস্থিত। গোবি মরুভূমি কোথায় অবস্থিত? উত্তর ঘ, এশিয়ায় গোবি মরুভূমি অবস্থিত। নায়াগ্রা জলপ্রপাত কোথায় অবস্থিত? উত্তর খ, উত্তর আমেরিকায় অবস্থিত। পৃথিবীর কোন নদীতে মাছ হয় না? উত্তর খ, জর্ডান নদীতে মাছ হয় না। মিসিসিপি মিসৌরি নদীর একত্রে দৈর্ঘ্য প্রায় প্রকৃত দৈর্ঘ্য ৭৫০১ কিলোমিটার, মিসিসিপি ৩৭৩৪ কিলোমিটার ও মিসৌরি ৩৭৬৭ কিলোমিটার। পৃথিবীর বৃহত্তম নদী কোনটি? উত্তর গ, আমাজন। মালদ্বীপের প্রধান ভাষা কোনটি? উত্তর ক, দিভেহি। মান্দারিন কোন দেশের ভাষা? উত্তর ক, চীনের ভাষা। কোন দেশটি অতীতে কখনো অন্য কোনো দেশের উপনিবেশ পরিণত হয়নি? উত্তর ক, থাইল্যান্ড। ইন্দোনেশিয়া স্বাধীনতা লাভের পূর্বে কোন দেশের উপনিবেশ ছিল? উত্তর ঘ, নেদারল্যান্ডসের উপনিবেশ ছিল। কোন শহরের উপনাম বিগ আপেল? উত্তর গ, নিউ ইয়র্ক। কোনটি পিঙ্ক সিটি নামে পরিচিত? উত্তর ঘ, জয়পুর। কোনটিকে বলা হয় নিশীথ সূর্যের দেশ? উত্তর গ, নরওয়ে। নিপ্পন কোন দেশের পুরাতন নাম? উত্তর ক, জাপানের পুরাতন নাম নিপ্পন। কোন দেশের অধিবাসীরা ডাচ নামে পরিচিত? উত্তর ক, নেদারল্যান্ডসের অধিবাসীরা ডাচ নামে পরিচিত। নিউজিল্যান্ডের অধিবাসীদের কি বলা হয়? উত্তর খ, মাওরি বলা হয়। কার পৃষ্ঠপোষকতায় নালন্দা বিশ্ববিদ্যালয় জ্ঞান বিজ্ঞানের প্রাণকেন্দ্র হয়ে ওঠে? উত্তর ক, দেবপাল এর পৃষ্ঠপোষকতায়।